বাংলার বাড়ি প্রকল্পে কান্দিতে এক হাজার ছয়শো জন উপভোক্তাকে শংসাপত্র তুলে দেওয়া হলো শনিবার। তার সঙ্গে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কিভাবে এবং কতটা সময়ের মধ্যে কাজে লাগিয়ে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে তার সচেতনতা শিবির করা হলো কান্দিতে। শনিবার কান্দি ব্লক প্রশাসন এবং কান্দি পঞ্চায়েতের পক্ষ থেকে বাংলা বাড়ি অর্থাৎ আবাস যোজনার প্রায় এক হাজার ছয়শো জন উপভোক্তাদের নিয়ে সচেতনতামূলক কর্মসূচি করা হয়। এদিন কান্দির বিধায়ক অপূর্ব সরকার বলেন, বাংলার বাড়ির টাকা একমাত্র প্রাপক উপভোক্তা, কেউ বা কোনো নেতা টাকা চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। কেন্দ্রীয় সরকারের সঙ্গে আবাস যোজনার টাকা নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে রাজ্যে। কেন্দ্রের আবাস যোজনা নিয়ে বেশ কিছু গরমিল ধরা পড়েছিল, তাই কেন্দ্র আপাতত টাকা দেওয়া বন্ধ রেখেছে। কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া বন্ধ রাখলেও রাজ্য সরকারের পক্ষ থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দিয়েছে। নবান্ন সূত্রে খবর, প্রথম কিস্তির পাঁচ হাজার টাকা ইতিমধ্যেই বারো লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নবান্ন সূত্রে খবর, আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যেই পাঠিয়েছে নবান্ন। শনিবার কান্দি ব্লক প্রশাসন এবং কান্দি পঞ্চায়েতের পক্ষ থেকে বাংলা বাড়ি নিয়ে সচেতনতা শিবির ও শংসাপত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দির বিডিও রমন ভট্ট, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বাংলার বঞ্চনা সত্ত্বেও এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা বাংলার মানুষের অনুমোদনপ্রাপ্ত এগারো লক্ষ বাড়ির টাকা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি তারা কিন্তু দেয়নি এগারো লক্ষ মানুষের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্যে, গৃহহীন মানুষদের জন্যে, প্রকৃত গৃহহীন যারা, এই বাংলায় বারো লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা দিয়েছে এগারো লক্ষের জায়গায়, কারণ ঝড় ঝঞ্ঝা বন্যা পীড়িত মানুষদের এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সর্বমোট আঠাশ লক্ষ মানুষকে টাকা দেয়া হবে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস পর্যন্ত। তার মধ্যে এই মুর্শিদাবাদ জেলা প্রায় ছাপ্পান্ন হাজার পরিবারকে তার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। কান্দি ব্লক প্রায় সতেরোশো উপভোক্তা যাদের ঘর নাই তাদেরকে টাকা দেওয়া হয়েছে। সাড়ে পাঁচ হাজার মতন কান্দি ব্লকেরই উপভোক্তা নির্বাচিত হয়েছে যাদের গৃহ নাই, তার এই সতেরোশো জনকেই আজকে শংসাপত্র তুলে দেওয়া হলো এবং প্রথম কিস্তির টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সবার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। আজকে সমস্ত উপভোক্তাদের আজকে এখানে ডাকা হয়েছিল শংসাপত্র দেওয়ার জন্যে। কৃতজ্ঞতা জানাবো বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, তার সমস্ত আধিকারিক যারা এই এনকোয়ারিতে ছিলেন উপভোক্তা নির্বাচনে। কৃতজ্ঞতা জানাবো পঞ্চায়েত সমিতি, তার সমস্ত সভাপতি থেকে সমস্ত সহসভাপতি, তার কর্মাধ্যক্ষ, তার মেম্বার, পঞ্চায়েতের প্রধান, তার উপপ্রধান, তার মেম্বার, জেলা পরিষদ থেকে শুরু করে বিশিষ্ট অতিথিরা, বিশিষ্ট ব্যক্তিবর্গরার উপস্থিতির মধ্য দিয়ে আমরা মুখ্যমন্ত্রীর দেওয়া এই বাড়ির শংসাপত্র এবং তাদের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠানোর যে ব্যবস্থা এবং কি করতে হবে আগামী দিন নিশ্চিতভাবে বাড়ি তৈরির ক্ষেত্রে, সেটাই বিস্তারিতভাবে তাদেরকে সচেতন করা হলো। কেউ কোথাও যদি কোনো রকম সহযোগিতার নাম করে, সে যত বড় মাপের নেতা হোক, যাই হোক, আমি এমএলএ হই, কেউ যদি কোথাও এক কাপ চা খেতে চায় আমাকে বলবেন, আমরা নিশ্চিত তার বিরুদ্ধে পুলিশে এফআইআর করব। আপনার বাড়ি আপনি তৈরি করুন, আপনার পরিশ্রমের মধ্য দিয়ে। যা মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন, এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা বঞ্চনার পরেও বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন। এ ঐতিহাসিক দিন, ঐতিহাসিক মুহূর্ত, আমরা তার সাক্ষী থাকলাম আজকে।
এই প্রোগ্রাম
আজকে মূলত বাংলার বাড়ি কর্মসূচির অন্তর্গত যারা টাকা পাচ্ছেন তারা যাতে সঠিকভাবে এই টাকাটাকে ব্যবহার করেন এবং এই টাকা দিয়ে অন্য কোনো কাজ না করে ফেলেন এবং এই টাকা দিয়ে বাড়ি বানানোর জন্য দেওয়া হয়েছে এটা বোঝানো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে এই প্রথম ষাট হাজার টাকা দেওয়া হবে সেটা তারা জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে যাতে শেষ করে আবার নতুন টাকা নিতে পারেন এবং পরবর্তী চল্লিশ হাজার টাকা যেটা পাবেন সেটা যাতে ফেব্রুয়ারির মাঝামাঝি শেষ করে, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা পুরো এক লাখ কুড়ি হাজার টাকা তাদের শেষ করবেন, ব্যবহার করবেন বাড়ি বানানোর জন্যে, যাতে আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের সব মিলিয়ে যে ষোলোশো মতন মানুষকে এখন টাকা ছাড়ছি তারা যাতে এই টাকাটা পেতে পারেন, যাতে পরবর্তী যারা স্তরে রয়েছেন, পিডব্লিউএল যেটাকে বলা হচ্ছে, সেই পিডব্লিউএল এর মধ্যে যারা রয়েছেন, পরবর্তী স্তরে যারা রয়েছেন তারাও যাতে টাকাটা পেতে পারেন সময় মতন, সেটা বোঝানোর জন্যই আজকে এই মিটিং করা এবং সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত আধিকারিক সবাইকে নিয়ে এই মিটিংটা আমরা করলাম, যাতে একসাথে এক জায়গার থেকে একই রকম কথা সবার মধ্যে প্রচারিত হয়, এটা বোঝানোর জন্যেই আমরা মিটিংটা করলাম।
কান্দি থেকে এজাজ আহমেদের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.